এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এ এম ইউনিক ইনকাম সার্ভিসের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি আরিফ, আমি আপনাদেরকে বিনা ইনভেস্টে বিভিন্ন মাইনিং প্রজেক্টের আপডেটগুলো শেয়ার করে থাকি। আপনাদের যদি এরকম হান্ড্রেড পার্সেন্ট ফ্রি প্রজেক্টগুলোর ভিডিও ভালো লেগে থাকে এবং বিনা ইনভেস্টে কাজ করতে চান, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি যখন যে কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে সবার আগে আপনার নোটিফিকেশন চলে যায়। সো আজকে আপনাদের কিন্তু বিশেষ করে আমি কোনেট একটা নতুন প্রজেক্ট নিয়ে এসেছি। এটার ক্ষেত্রে আমি আপনাদেরকে কিছু ডিসকাস করতে চাই। সো কথা বাড়াবো না, সরাসরি চলে যাব মেন আপডেটে। এটা অফিসিয়ালভাবে এটা কিন্তু কোনেটের লোগো আপনারা দেখতে পাচ্ছেন, একদম ইউনিক একটা প্রজেক্ট এবং ইউনিক বলা যাবে না, এটা অনেক আগে থেকে চলছে কিন্তু অতটা ভাইরাল হয়নি, এখন কিন্তু ভাইরাল হচ্ছে। সো এখন আপনারা যত তাড়াতাড়ি এটাতে কিন্তু মাইনিং করা স্টার্ট করবেন তত তাড়াতাড়ি আপনাদের আর্লি স্টেজ আছে এখন বর্তমানে আপনাদের একটা ভালো আর্ন হতে থাকবে। কয়েনগুলো আপনারা যদি আর্ন করতে পারেন তাহলে পরবর্তী দিকে একটা ভালো ডলারে কনভার্ট করে টাকাটা আপনার নিজের পকেটে নিতে পারবেন। সো আমি এই বিষয় নিয়ে প্রথমে একটু করে বলি, কোনেট এক্সপ্লোরের টোটাল সাপ্লাইটা হচ্ছে এক বিলিয়ন। টোটাল সাপ্লাইটা হচ্ছে এক বিলিয়ন। এটা কিন্তু ডিপেন্ড ব্লক চেনের উপর ডেভেলপ করা হয়েছে। সো এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু ওদের ডিপেন্ড ব্লক চেন অ্যান্ড এআই যেটা আছে ওইটা দিয়ে কিন্তু এদের ডেভেলপ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা কোনেট রয়েছে, এখানে আপনার যে সমস্ত কাদের সাথে বড় বড় পার্টনার প্রজেক্টগুলোর সাথে কিন্তু এরা পার্টনার করছে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি সব কিছু লাইভ আপনাদের সাথে ডিসকাস করছি, কারণ এগুলো কিন্তু আমি ওদের টুইটার অ্যাকাউন্ট থেকে নিয়েছি, কারণ ওইখানে কিন্তু অনেক নিচে ছিল এগুলো। এগুলো যদি আপনাদেরকে সমস্ত কিছু দেখাতে যাই আমি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সো আমি মূল বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলাপ করছি, এগুলো আপনারা খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু ওদের আপনাদের রোড ম্যাপ ডিপেন্ড ব্লক চেনের উপরে ডেভেলপ করা হয়েছে এবং এদের টোটাল সাপ্লাই হচ্ছে এক বিলিয়ন। সো অনেকের কিন্তু অনেক রকম প্রশ্ন থাকতে পারে, ভাই এটা কবে নাগাদ আমরা লিস্ট পাবো? এখানে আপনারা দেখতে পাচ্ছেন এদের রোড ম্যাপটাতে যদি একটু খেয়াল করি, এখানে আপনারা দেখতে পাবেন, এখানে আপনারা দেখতে পাবেন main net and ecosystem development চব্বিশ দুই হাজার চব্বিশ পঁচিশের মাঝামাঝি সময় কিন্তু এটা মেন নেট আসবে। তার মানে এখনও একটি বছর সময় হয়তো আমাদের হাতে আছে। তো যদি আপনারা আর্লি স্টেজে যদি মাইনিং করতে থাকেন তাহলে কিন্তু আপনারা একটা ভালো পরিমাণ একটা পয়েন্ট আর্ন করতে পারবেন। আমি আপনাদেরকে মূল বিষয় নিয়ে যাচ্ছি, কীভাবে রেজিস্ট্রেশন করবেন সম্পূর্ণ প্রসেস আমি দেখিয়ে দিব একদম লাইভে। ওইখান থেকে আপনারা দেখে দেখে কীভাবে কী করবেন আমি দেখেছি, তো ওখানে যাওয়া যাক। আমি আপনাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, ওইখান থেকে লিঙ্কটা কপি করে নিয়ে আপনারা সরাসরি মিসেস ব্রাউজার অথবা কিউবি ব্রাউজারে চলে যাবেন। আমি এখানে বরাবর মিসেস ব্রাউজার চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি মিসেস ব্রাউজারে চলে এসেছি। সো এখান থেকে আমি এটা কপি করে পেস্ট করলাম। পেস্ট করার পর আমি গোতে ক্লিক করব। একটা কথা বলে রাখি, সকলে কিন্তু এখানে যখন আপনি এটা প্রেস করবেন আপনাকে হয়তো দুই তিন মিনিট অপেক্ষা, সরি পাঁচ দশ সেকেন্ড অপেক্ষা করতে হতে পারে, কেউ বিড়ম্বনার শিকার হবেন না। সো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু এখানে দুইটা অপশান দেওয়া আছে, ক্রিয়েট ওয়ালেট, রিকভার ওয়ালেট। যেহেতু আমরা সকলে নতুন অ্যাকাউন্ট করব তাই আমরা কিন্তু ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করব। ক্রিয়েট ওয়ালেট ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড। পাসওয়ার্ডগুলো দেওয়ার পর আপনাদেরকে আমি মূল প্রসেসে নিয়ে যাব। তার আগে বলে রাখি, এখানে কিন্তু এটা নিজস্ব ওয়ালেট, এটা মাথায় রাখবেন। যেহেতু এটা নিজস্ব নিজস্ব ওয়ালেট, এখানে কিন্তু চিন্তার কিছু নেই, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে আমাদেরকে। সো আপনি এই কোডগুলো দেওয়ার পর এখানে কিন্তু আপনাকে কিছু কিউআর, যেগুলো আমরা যেমন ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্ক যখন আমরা করি তখন কিছু সিক্রেট পাসফ্রেজ দিয়ে থাকে, কী দিয়ে থাকে, কিগুলো কিন্তু আপনার কপি করে রেখে দিবেন যাতে করে আপনাদের পরবর্তীতে কোনো সমস্যা না হয়। আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমি আগে এটাতে আমি পাসওয়ার্ডগুলো দিয়ে সেট করে নিচ্ছি, তারপর আমি আবার ভিডিওতে ফিরে আসছি। তো আমি যখন এখানে পাসওয়ার্ডগুলো সেট করছি তারপর দেখতে পাচ্ছেন কিন্তু এখানে কিন্তু আমাকে কতগুলো বারোটা ওয়ার্ডের একটা পাসফ্রেজ কি দিয়ে রেখেছে। তো এখানে কি করবে আপনারা এখান থেকে কপি কপি দেখতে পাচ্ছেন, এখানে অবশ্যই আপনারা কপিতে ক্লিক করে এটা কপি করে নিয়ে কোনো একটা ডায়েরিতে কিংবা কোনো এক জায়গায় আপনারা এটা কপি করে রেখে দেবেন। আমি এখান থেকে কপি করে নিব। কপি করার করে নেওয়ার পর আপনার আরেকটি কাজ হবে, আপনি এখান থেকে ইন্টার কোনেটে ক্লিক করবেন। ইন্টার কোনেটে ক্লিক করবেন, আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। ইন্টার কোনেটে ক্লিক করবেন, এটাতে ক্লিক করবেন নিচেরটাতে। এখানে ক্লিক করার পর দেখবেন এখানে আপনার আবার পাসওয়ার্ড খুঁজছে, আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। তো দেখেন আমি পাসওয়ার্ডটা দিয়ে দিয়ে দেওয়ার পর আনলকে ক্লিক করব। এখন আনলকে ক্লিক করার পর একটু ওয়েট করতে হতে পারে। তো ভিউয়ার্স ফাইনালি কিন্তু এটা আনলক করে ফেলছি। করে ফেলার পর এখানে সব কিছু দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের কিন্তু কোনো অ্যাপস ডাউনলোড করতে হবে না এবং কোনো মেটামাস্ক, ট্রাস্ট ওয়ালেটের কোনো কিছু এখানে অ্যাড করতে হবে না। আপনারা সরাসরি ওদের কোনেটের যে ওয়ালেটটা আছে ওইটাই কিন্তু ক্রিয়েট করবেন। আমি এতক্ষণ আপনাদেরকে কোনেটের যে ওয়ালেটটা রয়েছে ওইটা ক্রিয়েট করে দেখালাম কীভাবে ক্রিয়েট করবেন। সেখানে সব কিছু আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে আস্তে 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 আপনারা কিন্তু অনেক রকমের এখান থেকে আপডেটগুলো পেয়ে যাবেন। সো আমি এখান থেকে সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিই কোথায় আপনারা মেন মেন কাজটা করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ক্লিক টু স্টার্ট মাইনিং, আপনারা এখানে ক্লিক করে দিবেন। দেখছেন নো ইন্টারনেট কানেকশন, এখন আমার ইন্টারনেট একটু ডিস্টার্ব করছে হয়তো, আবার দিয়ে দেখি আমি। এবার দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা আমি এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে আমার মাইনিংটা শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতি চব্বিশ ঘন্টা পর পর এসে কিন্তু এখানে কিন্তু আপনারা মাইনিং করে নেবেন। করে নেওয়ার পর যেহেতু এটা কিন্তু অনেক কম একদম ওদের সাপ্লাইটা, টোটাল সাপ্লাই কিন্তু ওয়ান বিলিয়ন, তার মধ্যে জেনে রাখা ভালো কমিউনিটির জন্য যারা মাইনার তাদের জন্য রেখেছে কিন্তু মাত্র ফোরটি টু পার্সেন্ট, তার মানে চারশো বিশ মিলিয়ন। এটা কিন্তু মাথায় রেখে কাজ করবেন। যারা এখান থেকে আপনারা চাইলে কিন্তু এখান থেকে আপনাদের কমিউনিটি বাড়াতে পারেন। এখান থেকে আপনারা আপনাদের রেফার কোডটা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা রেফার করবেন, আপনাদের প্রিয়জনদের কাছে, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে আপনারা রেফার করে নেবেন। আমি কোডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোথা থেকে আপনারা রেফার কোডটা পেয়ে যাবেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজে আপনারা কিন্তু এখান থেকে আপনাদের রেফার কোডটা খুঁজে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা চাইলে আপনাদের রেফার কোডটা শেয়ার করে কিন্তু আপনার কমিউনিটির টিমটা বাড়াতে পারেন। সো এখান থেকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার রেফার কোড, এটা আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে কিন্তু এখান থেকে আপনারা কমিউনিটি বাড়িয়ে কিন্তু ভালো একটা আর্ন জেনারেট করতে পারেন। সো আপাতত এতটুকুই আপডেট, আপডেটটা দিয়েছি, আপনারা এভাবে কাজ করুন। দেখেন আমি মাত্র ক্লিক করলাম কিন্তু আমার zero point zero four already C N T P point জমা হয়ে গেছে। এখন আর্লি স্টেজ আছে, যত তাড়াতাড়ি আপনারা জয়েন হতে পারবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনাদের জন্য ভালো হবে। সো এখন এখানে আমি এই আপডেটগুলো এখানে দিয়ে দিয়েছি, আপনারা সকলে ভালো করে ভিডিওটা দেখে কিন্তু একবার যদি না বোঝেন দুইবার দেখবেন, দুইবার দেখলে হয়তো আপনারা বুঝে যাবেন কীভাবে ক্রিয়েট করতে হবে। সব কিছু ঠিকঠাক করে আপনারা মাইনিং স্টার্ট করে দিন। আর কোনো যদি আপডেট আসে অবশ্যই আমি পরবর্তীতে ভিডিওতে এগুলো সব ডিসকাস করবো আপনাদেরকে। সবসময় আমি আপডেট দিয়ে দিয়ে দিব, আপনাদের আপডেট নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আপনারা সবসময় মাইনিং করতে থাকেন, নিয়মিত মাইনিং করলে একটা ভালো একটা আর্নিং করতে পারবেন। এখন আর্লি স্টেজ আছে, যখন পরবর্তীতে দেখা যায় কি যখন দুই তিন মাস বাকি থাকতে যখন আপনারা মাইনিংটা স্টার্ট করেন অনেক কম পয়েন্ট আপনারা পান, কম কয়েন পান, তখন বলেন যে আমার অনেক কম কয়েন। সো প্রথম থেকে কিন্তু কাজ করতে পারলে নিয়মিত আপডেট অনুযায়ী তাহলে কিন্তু একটা ভালো আর্ন করা সম্ভব। সো যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন, সে সাথে crypto রিলেটেড যদি কোনো প্রশ্ন জানার থাকে কমেন্ট করে জানাতে পারেন, কারণ আপনার একটা লাইক পেলে ভিডিও তৈরি করতে উৎসাহ পাই। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।